আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে স্বরচিত কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো দলকানা। কবিতাটার নাম কি? দলকানা। দলকানাদের দেখতে যদি তোমরা সবে চাও, আর দেরি নয় এই মুহূর্তে বাংলাদেশে যাও। দেখবে গিয়ে ঘরে ঘরে ভোটের করছে ভাও, ভোটের জন্য প্রস্তুত সবাই দলকানাদের ছাও। দাদাই দিছে ভোট যেথায় বাপের সেথায় পাও, ছেলেরা সব সেই রাস্তায় বইছে একই না বাইছে একই নাও। নিজের নাই বিবেক বুদ্ধি বাস করে যে গাও, ভোটের জন্য প্রস্তুত সবাই দলকানাদের ছাও। পূর্বপুরুষ যে মার্কাতে মারত ছিলের ঘাও, মগজহীন জড় বুদ্ধি তারাও সব ফাও। একই মার্কায় মারার জন্য সবাই করছে ধাও, ভোটের জন্য প্রস্তুত সবাই দলকানাদের ছাও। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।